সাত হাজার টাকা দিবা কিন্তু। তারপর মোবাইল বিল চালানোর চিন্তা ভাবনা, তারপরে কার বানানোর চিন্তা ভাবনা।
কইছেন ভাই?
কালো আছে,
এই এখানে পনেরোশো মার্জিন করে রাখছেন একটা।
কালো আছে।
এখানে রাখছেন কি? এটা মাল ভিড় করে রাখেন,
মেরুন।
ড্রেস লাগে হেন রাখেন, পরে এটা সব মিলে লাগবে। তেরোশো কই আবার এটা সব ইয়ে করবো,
আমার হাতের মালটা ঘুরতেছে।
লয়ে এসে তাতে কি?
আসে শরীফ ডাকতো দাদা, শরীফ শরীফ।
পেন্ডিং আনতে গেছে ধরো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে স্পেশালি আমরা দামি দামি ড্রেস, আজকে মিক্সড কালেকশন থাকবে লাইভে, সব দামি দামি ড্রেসের মধ্যে অফার থাকবে। তো যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা কিংবা ভোকাল কোয়ালিটিটা ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আমরা আজকে এই মুহূর্তে অনেক কালেকশন দেখাবো আপনাদেরকে, সব দামি দামি ড্রেসগুলো ইনশাল্লাহ আজকে এই মুহূর্তে অফারে থাকবে।
সব দামি দামি ড্রেসগুলো আজকে এই মুহূর্তে অফারে থাকবে। লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। নুসরাত চৌধুরী বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সব একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আরফান রহমান বলছেন ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আজকে এই লাইভে মিক্সড অনেক কালেকশন থাকবে, আজকে এই লাইভে মিক্সড অনেক কালেকশন থাকবে, সব দামি দামি ড্রেসের মধ্যে অফার থাকবে।
একটা ইয়ার মধ্যে নিবো বুঝছো, বাটি করে
মামা এখানে আশিক শরীফ আসার আগ পর্যন্ত তুমি
বাটি কেন? আমি তো জন্মদিন উপলক্ষে দিচ্ছি।
ভালো দেখে নিবো একটা।
এটা একটু শর্ট নাও। হ্যাঁ, আমরা আজকে এই ড্রেস যেটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল, বর্তমানে সবচেয়ে ভাইরাল অফসরি ড্রেসটার মধ্যে কিন্তু আজকে অফার থাকবে।
সুমন ভাই
এই অফসরি ড্রেসটা আজকে অফারে থাকবে। আপনাদের সবার রিকোয়েস্ট যে ভাই অফসরি ড্রেসে কালেকশন করেন, ফুল সেট আপ কালার, এটা কিন্তু নতুন একটা কালার, নতুন কালার অ্যাড হয়েছে আমাদের অফসরি ড্রেসের মধ্যে। এই যে আপনাদের সবার রিকোয়েস্টের অফসরি ড্রেসটা আজকে এই মুহূর্তে অফারে থাকবে ইনশাল্লাহ। তো অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। সেট দিয়ে এটা আমরা আমরা ফার্স্টে ব্ল্যাক কালারটা দেখাবো। যারা ব্ল্যাক লাভার আছেন, যে অপশনের ব্ল্যাক কালারটা যারা চান, অনেকের রিকোয়েস্টের কালেকশন হচ্ছে এই অপশনের ড্রেস। অপশনের ড্রেসটা হচ্ছে অনেকের রিকোয়েস্টের কালেকশন। এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারটা দেখেন খুবই সুন্দর। এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, গলার প্যানেল ডিজাইন এবং নিচের প্যানেলটার মধ্যে দেখেন এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, আর হচ্ছে গোটাপাতির কাজ করা থাকবে। এমব্রয়ডারি কাজ করা আর হচ্ছে গোটাপাতির কাজ করা। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টা দেখেন, এই যে পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে এখানে। আহ সাইমা বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। আহ আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন? চট্টগ্রাম থেকে দেখতেছি ভাইয়া, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সম্পূর্ণ ব্ল্যাক। এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারটা, অপশনের সবচেয়ে ভাইরাল ড্রেস। এটা আজকে এই মুহূর্তে অফারে থাকবে। এটা প্যান্ট আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর, দোপাট্টাটা দেখেন, যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনেক সুন্দর আর অনেক দামি ড্রেস। আমরা এই মুহূর্তে আজকে অফারে দিব আপনাদেরকে। আজকে এই মুহূর্তে অফারে থাকবে এই অফারের ড্রেসগুলা। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের লাইভের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, লাইভের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন।
ওই ওই নিজে কইছে
না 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 না, ছবি নিও। হ্যাঁ হুম,
তাহলে আমাদের জিজ্ঞেস করি না লাগানো, আমি কি জানি না লাগাতে গেছে, তখন আবার তুই কি
এই যে দেখেন, এইটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালারটা এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার। অপসরির সবচেয়ে ভাইরাল ড্রেস এটা। নিচের প্যানেল দেখেন এমব্রয়ডারি কাজ করা আর হচ্ছে গোটাপাতির কাজ করা, খুব সুন্দর। ভাইয়া কুমিল্লা থেকে দেখতেছি, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। অপসরি ড্রেসটা আজকে অফারে থাকবে, যেটা স্লিভের প্যানেলটা দেখেন, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। আমরা এই মুহূর্তে আজকে অনেক ড্রেস দেখাবো এই লাইভে। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, এবং এটা হচ্ছে দোপাট্টা দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস। যারা অনলাইনে নিতে চান এই মুহূর্তে আমাদের ক্যাপশন নাম্বার আছে, imo WhatsApp number, imo WhatsApp number, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশন গুলো করে ফেলেন। এবং এইটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর সি গ্রিন কালার। গলার প্যানেল দেখেন, আর এইটা হচ্ছে নিচের প্যানেল, এখানে এমব্রয়ডারি কাজ আর হচ্ছে গোটাপাতির কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ গোটাপাতির কাজ করা। এটা ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, খুবই সুন্দর ড্রেস। এবং আমাদের শোরুম কিন্তু খোলা আছে রাত দশটা পর্যন্ত। যারা শোরুমে আসতে চান যে পূজার শেষ মুহূর্তে পূজার জন্য স্পেশালি অফারের শাড়ি নেবেন বা ড্রেসের কালেকশন নেবেন, তারা অবশ্যই শোরুমে চলে আসেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা সি গ্রিন কালার। দোপাট্টা দেখেন, অপসরির সবচেয়ে ভাইরাল ড্রেস, খুবই চমৎকার একটা কালার, এটা সি গ্রিন টাইপের কালার। নিচের প্যানেল সম্পূর্ণ এমব্রয়ডারির সাথে এবং হচ্ছে কোটাপাতি দিয়ে কাজ করা থাকবে। এবং এইটা হচ্ছে ডিপ মেরুন কালারটা। আমাদের ছয়টা সাতটার মতো কালার আসছে এই শিপমেন্টটা, একদম নতুন শিপমেন্ট এটা। এটা ডিপ মেরুন কালার, আপনাদের অনবরত রিকোয়েস্টের কালেকশন এটা। এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট সুইসবাইল কটন। আর নিচের প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি এবং হচ্ছে গোটাপাতির কাজ করা, এমব্রয়ডারি আর হচ্ছে গোটাপাতি দিয়ে কাজ করা থাকবে, খুব সুন্দর। এই যেটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। দেখেন দোপাট্টা দেখেন কত সুন্দর, এটার দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে। যারা অনলাইনে নিতে চান এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করেন। আমাদের লাইভের ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের এই লাইভের ক্যাপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। অসম্ভব সুন্দর কালেকশন থাকে সমাজ, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। ঢাকায় জামদানি শাড়ি দেখেন, দেখাবো ইনশাল্লাহ। আমরা আজকে জামদানি শাড়ি লাইভও করবো, তো অবশ্যই আর সারাদিন আজকে আমাদের সাথে থাকতে হবে। এটা হচ্ছে লাইক স্কাই ব্লু টাইপের একটা কালার, কালারটা খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর নিচের প্যানেল দেখেন, এখানে এমব্রয়ডারি আর হচ্ছে গোটাপাতি দিয়ে কাজ করা থাকবে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এটা।
এই যেটা হচ্ছে প্যান্ট, ছবি নিতেছে না? হ্যাঁ। আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন ড্রেসটা কি করছে, হ্যাঁ অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর। আজকে এই মুহূর্তে প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য অফার থাকবে, প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য অফার থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা মাস্টার্ড কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর কালার, মাস্টার্ড কালার, এত সুন্দর একটা ডিজাইন। এই দেখেন মাস্টার্ড কালার মধ্যে, আর নিচের প্যানেলটার মধ্যে হচ্ছে এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা আর হচ্ছে গোটা পাতি দিয়ে কাজ করে। আমরা এই লাইভে আজকে অনেক ড্রেস দেখাবো এবং অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। আমরা এই অপশনের ড্রেস, ভাইরাল ড্রেস, তেরোশো টাকার ভাইরাল ড্রেস, এটা অল ওভার বাংলাদেশ এটা তেরোশো টাকায় সেল হয়, কিন্তু একমাত্র পূর্ণিমাসের মাত্র আটশো টাকায় দিচ্ছে।
আটশো টাকা চলবে।
এই এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র এইট হান্ড্রেড, আটশো টাকায়। আমরা এখন এই মুহূর্তে লাক্সারি ড্রেসের কালেকশন দেখাবো। যারা লাক্সারি ড্রেস চান, যে একটা লাক্সারি ড্রেস পরবেন, একটা পার্টি অকেশনের জন্য ড্রেস পরবেন, এই লাইভে এই লাক্সারি ড্রেসগুলো থাকবে অফারে। এইগুলা এগুলা হচ্ছে মনে করতে হবে একটা পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস, কিন্তু আমরা কিন্তু আজকে পনেরোশো টাকাও দিচ্ছি না, আজকে অনেক কমে থাকবে এই ড্রেসটা। এটা লাক্সারি শিফনের। ইভেন আরেকটা কথা হচ্ছে, এটা হচ্ছে ফোর পিস কালেকশন। দেখেন গলার প্যানেল এমব্রয়ডারি আর হচ্ছে সিকোয়েন্সের কাজ। নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, কাশ্মীরি সুতা, মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে ফোর পিস কালেকশন। এটা এটা লাক্সারি শিফনের মধ্যে ফোর পিস কালেকশন।
একটা বদলাই আর একটা প্লাস।
এই যেটা হচ্ছে প্যান্ট,
এটা
আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন এই ড্রেসটা আজকে অফারে থাকবে, অফারে থাকবে। এটা মিষ্টি পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর। প্রত্যেকটা ক্যাটালগের, এগুলো হচ্ছে বিপুলের ড্রেস, এগুলো প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস বিপুলের ড্রেস, পঁচিশশো, আঠাইশশো, তিন হাজার টাকার ড্রেস কিন্তু আজকে অফারে থাকবে। আজকে এই লাইভ এই এই ড্রেসগুলো অফারে দিব ইনশাল্লাহ আমরা। এটা কালারটা দেখেন ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর ম্যাজেন্ডা কালার, লাক্সারি শিফনের ভিতরে ইনার করা আছে, যে গলার প্যানেল ডিজাইন, আর নিচের প্যানেলটা দেখেন ফুল বডিটার মধ্যে কিন্তু মিনাকারি সুতা, ম্যাচিং সুতার হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। হুম এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ, এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ। আর দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, দোপাট্টা হচ্ছে একটা শাড়ি, এই যেটা দোপাট্টা, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর। এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। চাইলে আমাদের মেসেঞ্জার অপশন আছে, পেজের মেসেঞ্জার অপশন যেটা, ওইখান থেকেও চাইলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে।
এটা এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, দেখেন কালারটা কত সুন্দর, সম্পূর্ণ ডিপ সি গ্রিন টাইপের একটা কালার। এটা অনেক গর্জিয়াস, অনেক। এটা তিন হাজার টাকার ড্রেস, কিন্তু অর্ধেক প্রাইসে থাকবে আজকে। গলার প্যানেল, গলার প্যানেল অর্ধেকেরও কমে থাকবে ইনশাল্লাহ।
অর্ধেকেরও কম প্রাইস
তিন হাজার টাকার যে মানে তিন হাজার টাকার অর্ধেকেরও কমে থাকবে আজকে ড্রেস। লাক্সারি শিফনের নিচের প্যানেল দেখেন, কাটওয়ার্কের ডিজাইন করা এখানে, এখানে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা আছে লাক্সারি শিফনের মধ্যে। অনেক দামি ড্রেস আজকে এই মুহূর্তে অফার আপনাদের জন্য। এই যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ। আর দোপাট্টা দেখেন, একটা শাড়ি, লাক্সারি একটা শাড়ি, লাক্সারি শিফনের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এটা এটা প্রিমিয়াম লাক্সারি শিফনের মধ্যে। আমরা এই মুহূর্তে এই ড্রেসগুলো অফারে দিব, এই ড্রেসগুলো অফারে দিব। যারা হোয়াইট লাভার আছেন বা যারা ব্ল্যাক লাভার আছেন, সবার জন্য সব কালেকশন করা। যে হোয়াইট লাভারদের জন্য হোয়াইট কালারটা দেখেন, এটা সম্পূর্ণ ফুল হোয়াইট কালার। এত সুন্দর একটা ড্রেস, এত দামি একটা ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অফারে থাকতে দিবে ইনশাল্লাহ। এই ড্রেসের প্রাইস মনে করতে হবে তিন হাজার টাকা, কিন্তু আমরা আজকে অর্ধেকের চাইতেও কমে দিব ইনশাল্লাহ। দেখেন এটা সম্পূর্ণ হোয়াইট কালার মধ্যে, সম্পূর্ণ হোয়াইট কালার মধ্যে, হোয়াইটের মধ্যে ফুল বডিটার মধ্যে ম্যাচিং হোয়াইট সুতার কাজ করা, হোয়াইট সিকোয়েন্সের কাজ করা, একদম অল ওভার নিচের প্যানেল পর্যন্ত কাজ, নিচের প্যানেলে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। খুবই সুন্দর ড্রেসটা, ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এটার মধ্যেও কিন্তু প্যাসেজ থাকবে। দেখেন প্যান্টের প্যাসেজ, এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ। আর দোপাট্টা দেখেন, এই যেটা দোপাট্টা লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা, এটা দোপাট্টাটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। আমি প্রাইসটা বলে দেবো, একটু লাইভের সাথে থাকেন। আমি আর দুই চারটা কালেকশন দেখানোর, এক দুইটা কালেকশন দেখানোর পর প্রাইসটা বলবো। এই যে এটা ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন, স্পেশালি যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু ব্ল্যাক কালারটাও ইনশাল্লাহ আমাদের স্টকে আছে। এই যে ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক। অনেকেই বলবেন ভাইয়া হোয়াইট কালারটা কালেকশন করছেন, ব্ল্যাক কালারটা কেন করেন না? ব্ল্যাক কালারটাও কালেকশন করছি। এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার, দেখেন এত গর্জিয়াস। এই গলার প্যানেল, এটা ফুল হোয়াইটের মধ্যে ম্যাচিং সুতার ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা। গলার প্যানেল আর হচ্ছে নিচের প্যানেল ডিজাইন দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। খুবই সুন্দর ড্রেস। অফিস হয়েছে,
এটা এই যে এইটা দিলে এটা দিলে
হ্যাঁ এই যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ।
আর এইটা হচ্ছে দোপাট্টা। দেখেন এত সুন্দর ড্রেস। এই ড্রেস এই ড্রেসের প্রাইস মনে করতে হবে যেটা একটা তিন হাজার টাকার ড্রেস, কিন্তু আজকে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অফার দিবে এই ড্রেসটা, ইনশাল্লাহ অফার দিবে এই ড্রেসটা।
অফারে দিয়ে দিন,
এই যে দেখেন এটা এটা অনেক সুন্দর, একটু লাইকটা শেয়ার করতে হবে। এটা একটু দাও। এই যে দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে বটল গ্রিন টাইপের একটা কালার, খুবই সুন্দর, প্রিমিয়াম লাক্সারি একটা ফ্যাব্রিকের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে। এটাও তিন হাজার টাকার ড্রেস, কিন্তু আজকে অর্ধেকের চাইতেও কমে থাকবে, অর্ধেকের চাইতেও কমে থাকবে ড্রেসটা। নাও লং টাইম নিবো। হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, খুবই সুন্দর একটা ড্রেস। গলার প্যানেল এখানে হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা, মিনাকারি সুতার সিকোয়েন্সের কাজ। আর নিচের প্যানেলটা দেখেন, চমৎকার একটা ড্রেস, অনেক দামি একটা ড্রেস। এবং এই যে স্লিভের প্যানেল, এখানে কিন্তু এক্সট্রা ভাবে স্লিভের কাপড় দেওয়া আছে, এখানে এক্সট্রা ভাবে স্লিভের কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ। আর দোপাট্টাটা দেখেন, একটা শাড়ি, দোপাট্টা হচ্ছে একটা শাড়ি। এত সুন্দর ড্রেস, এই ড্রেস কখনো ভাবতেও পারবেন না যে মানে পনেরোশো টাকা নিচে থাকবে। আজকে এই ড্রেসগুলো আমরা তেরোশো টাকায় দিলাম। কত টাকায়?
তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা দিয়ে দেবো।
তেরোশো টাকা অফারে থাকবে এই ড্রেস। দেখেন এটা এই ড্রেস, এক একটা ড্রেস এগুলো তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা সেল হয় বাইরে, তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা সেল হয় বাইরে এক একটা ড্রেস। কিন্তু আমরা এই লাক্সারি শিফনের ড্রেস গুলা তেরোশো টাকা দিচ্ছি আজকে আপনাদেরকে, তেরোশো টাকা।
স্পেশালি পূজার অফারে।
পূজার জন্য স্পেশাল একটা অফার এটা। এই যে দেখেন কালারটা কত সুন্দর, গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, গলার প্যানেল, নিচের প্যানেল দেখেন কোথাও কোনো কাজের গ্যাপ নেই কিন্তু, একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা স্লিভের প্যানেল, স্লিভের প্যানেল এটা, এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ। আর দোপাট্টাটা দেখেন খুব সুন্দর, এটা দোপাট্টা লাক্সারি শিফনের মধ্যে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও খুব সুন্দর। এই যে দেখেন এটা, এটা হচ্ছে গোল্ডেন কালারটা, ওয়াও সেই একটা ড্রেস, লাক্সারি শিফনের ফোর পিস। আর একটা ড্রেসের ইনারের কাপড় যখন আপনি এক্সট্রা ভাবে নেবেন, ইনারের কাপড় নেওয়া লাগবে না। দেখেন গোল্ডেন কালারটা খুবই সুন্দর, গলার প্যানেল আর নিচের প্যানেলটা দেখেন কাটওয়ার্কে ডিজাইন করা, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা দামি দামি ড্রেস আমরা এই মুহূর্তে অফারে দিব আপনাদেরকে।
এই ভাই এখানে
এই যে প্যান্ট প্লাস হচ্ছে প্যান্টের প্যাসেজ এটা, আর দোপাট্টাটা দেখেন কত গর্জিয়াস, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন।
এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালারটা খুবই সুন্দর, গলার প্যানেল ডিজাইন আর নিচের প্যানেল লাক্সারি শিফনের, মাত্র তেরোশো টাকায় এই ড্রেসের প্রাইস। একটা লাক্সারি শিফনের গর্জিয়াস পার্টি ড্রেস যেটা আমরা তেরোশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। প্যান্ট এটা, এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ, আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর, এইটা হচ্ছে দোপাট্টা। মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, জাম কালারটা, ডিপ পার্পল কালার। ডিজাইনটা দেখেন কত সুন্দর, গলার প্যানেল আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, মানে জাস্ট অসাধারণ ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর প্যান্টের প্যাসেজ, প্লাস এইটা হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। আমরা এই ড্রেস মাত্র তেরোশো টাকায় দিচ্ছি আপনাদেরকে, অনলি তেরোশো টাকায়। এটার কালারটা দেখেন, এটা এটার কালারটা খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ এটার মধ্যে। এটার মধ্যে সম্পূর্ণ বডির মধ্যে গর্জিয়াস কাজ, নিচের প্যানেল পর্যন্ত সব সুতার কাজ করা, হোয়াইট সুতার কাজ করা আছে এখানে। এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু প্যাসেজ করা থাকবে এটা। আর দোপাট্টাটা মানে লাজবাব একটা দোপাট্টা, এই যে লাক্সারি শিফনের মধ্যে। এটার প্রাইসও থাকবে মাত্র তেরোশো টাকায়, অনলি তেরোশো টাকায় থাকবে এই ড্রেস। এবং এখন আমরা যে ড্রেস দেখাবো আপনাদেরকে, এগুলো অনেক দামি ড্রেস, এগুলো আজকে পাঁচশো পঞ্চাশ টাকা অফারে দিয়ে দিলাম আমরা। এগুলো আজকে থাকবে ফাইভ ফিফটিতে, পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। দেখেন পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যেটা নয়শো টাকার ড্রেস, যেটা আপনারা নয়শো টাকা দিয়ে নেন। এটা ব্যাক সাইডের প্যানেল, আর এটা হচ্ছে স্লিভের প্যানেলটা খুব সুন্দর, যেটা নাইন হান্ড্রেড দিয়ে আপনারা যে ড্রেসটা নেন ওই ড্রেসটা আজকে আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম।
পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
নেন, এটা আজকে দিনের জন্য অফার, অনলাইনেও নিতে পারবেন এই অফারটা, শোরুম থেকেও নিতে পারবেন। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে দুইটা শোরুম ভর্তি কালেকশন থাকবে আপনাদের জন্য। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। এটা সি গ্রিন টাইপের একটা কালার, ওয়াও, ডিজাইন গুলো এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। স্লিভের কাপড়টা হচ্ছে এটা, দেখেন পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট এই ড্রেস, এই ড্রেস যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। এই যেটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা দেখেন, সেই না ড্রেসটা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম আজকে। আজকে এই ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা অফারে দিয়ে দিলাম। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এবং যারা হোলসেল নেবেন, বিজনেসের জন্য যারা নেবেন, তাদের জন্য কিন্তু প্রাইস কিছুটা কম থাকবে ইনশাল্লাহ। এটা ম্যাজেন্ডা কালার, ওয়াও, এটা মনে ফ্রন্ট সাইড না? হ্যাঁ এটাই। এই যে দেখেন এটা কত সুন্দর ডিজাইনটা, ব্লু কালার ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে স্লিভের কাপড়টা এখানে, এটা প্যান্ট, আর এইটা হচ্ছে দোপাট্টা। এইটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর। পাঁচশো পঞ্চাশ টাকা দিলাম আমরা এই ড্রেস। আমরা এই ড্রেসের প্রাইস দিলাম আজকে পাঁচশো পঞ্চাশ টাকা। যত দ্রুত সম্ভব পূজার শেষ মুহূর্তে প্রত্যেকটা শোরুমে কিন্তু আমাদের অফার চলছে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা। এটা ব্যাক সাইড এবং এটা হচ্ছে স্লিভের কাপড়। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। কপি হয়েছে এটা,
হুম
এটা প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, সেই একটা ড্রেস দেখেন। এটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার
আচ্ছা,
হ্যাঁ এটার প্রাইসও দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো পিস করে।
হ্যাঁ হ্যাঁ। এবং এখন যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের। গলার প্যানেল দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন। এটা ফ্রন্ট সাইড আর এইটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। এটা ব্যাক সাইড আর স্লিভের কাপড়টা দেখেন, সেই লেভেলের সুন্দর এই ড্রেস। এটা প্যান্ট আর এইটা হচ্ছে দোপাট্টা। দেখেন এটার প্রাইসও মাত্র পাঁচশো পঞ্চাশ। এটার প্রাইসও হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস যার যেটা ভালো লাগবে জাস্ট এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের কালার, খুব সুন্দর। এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। স্লিভের প্যানেলটা হচ্ছে এটা, সুন্দর একটা ডিজাইন। এটা প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা। দেখেন এটার প্রাইসও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সব কালেকশন অনেক সুন্দর। Thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই এটার কালার কম্বাইনটা দেখেন, জাস্ট অসাধারণ একটা ডিজাইন, অরেঞ্জের সাথে হোয়াইট, এটা ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন। দেখেন ফ্রন্ট সাইড এটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইডটা, আর এটা স্লিভের কাপড়। এটার প্রাইসও ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকায়। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে প্যান্ট, আর এইটা হচ্ছে দোপাট্টা,
একটা দেখতে
এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর,
এত বড় বানাই
পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ম্যাডাম
এই যে দেখেন এটা হচ্ছে একটু পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর। ফ্রন্ট সাইড এটা এবং এটা হচ্ছে ব্যাক সাইড, পাঁচশো পঞ্চাশের।
আমি কোনো সেলাই করতে পারে,
এটা হচ্ছে প্যান্ট,
আমি কিছু বলে যাবো, এটাই বললাম। এইগুলা করবেন না, ভালো না দাদা।
এটা দোপাট্টা, এটার প্রাইসও মাত্র পাঁচশো পঞ্চাশ। আমরা এই লাইভে আজকে তিনটা অফার দিচ্ছি, আটশো টাকা, তেরোশো টাকা আর হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা প্যান্ট, এটা হচ্ছে দুপাট্টা, এটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটা সবাই ভালো থাকবেন, আসসালাম।